হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Khandani Garden-এ। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে মালবেরি গাছের কলম পদ্ধতি দেখাবো, সেটিও হাতে কলমে। তো দেরি না করে চলো শুরু করা যাক, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
পেন্সিল আকৃতির যে ডালগুলো আছে সেই ডালগুলোকে আপনারা সিলেক্ট করে নেবেন, আর তারপর এই পাতাগুলোকে এরকমভাবে ফেলে দিতে হবে। বন্ধুরা, চারা করার জন্য তিনটে চোখ রেখে এরম জায়গা দিয়ে কেটে দেব। আর এই পিছনের যে অংশটা আছে, যে নিচের যে অংশটা আছে, তির্যকভাবে কেটে দিতে হবে, তির্যকভাবে কেটে দিতে হবে। পারলে ছুরি দিয়ে একটু এরকমভাবে ছালটা ছাড়িয়ে নিলে আরও ভালো হয়। কাটাই ছাটাই করে নিয়েছি। আর আমি বসানোর জন্য এই গ্লাস ব্যবহার করব, এতে সুবিধা আছে, একটা গ্লাসে একটা করে দেব। বন্ধুরা, এটি করার আগে এই গ্লাসের নিচেগুলো ভালো করে একটু ড্রেনেজ সিস্টেম করে নিতে হবে, তাহলে জল জমবে না। ড্রেনেজ সিস্টেমগুলো করে নিয়েছি, তাহলে আর জল জমবে না। আমি এরকমভাবে সবগুলোকে করে নেব। তো এখানে আমি গ্লাসগুলোকে ভালোভাবে ছিদ্র করে নিয়েছি যাতে জল না জমে। এবার আমি নিয়ে নিয়েছি মাটি। আমি এটাকে এরকম কিছুটা অংশ ভালোভাবে এরকম ছুলে নেব, যাতে শিকড়টা ভালোভাবে তৈরি হয়। নেওয়ার পর এটিকে আমি রুটিং হরমোন হিসাবে আমি অ্যালোভেরা জেল ব্যবহার করব। তো এটাকে আমি ভালোভাবে এরকম করে একবার লাগিয়ে দিয়ে এরকমভাবে বসিয়ে দেব। আর এই উপরের অংশটায় যেখানে প্রুন করেছি, মানে যেখানে কেটেছি, সেই জায়গাটায় ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব।
তো বন্ধুরা, এবারে আমি ভালোভাবে জল দিয়ে দেবো, দিয়ে আর এরকমভাবেই ছেড়ে দেবো। উপরে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো আর জল দিয়ে ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি আগের বারে যখন গাছ পূরণ করেছিলাম তার থেকে ডাল কেটে নিয়ে করেছিলাম, বসিয়েছিলাম, তা কত সুন্দর চারা হয়েছে একবার দেখুন। একটি আছে। তো সেবারে যদিও আমি অনেক অনেক কটি ডাল দিয়েছিলাম, তার মধ্যে এর থেকে দুটো হয়েছে আর এতে এখানে তিনটে হয়েছে। ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে ছিল না, তো নিচে গোড়ায় জল জমে গেছিলো, তার জন্য অনেক গাছ মারা গিয়েছে। আর অনেক নাড়ানাড়ি করা হয়েছিল এই পটটিকে নিয়ে, ওই জন্য তা অনেক গাছ মারা গিয়েছে। তো আপনারা খেয়াল রাখবেন, এগুলোকে এমন জায়গায় রাখবেন নাড়াচাড়া যেন না হয় তেমন একটা, তাহলে গাছে কি হয়, গাছের গোড়া চোট খায়, তাতে করে চারা মিস্টেক হয়। চেষ্টা করবেন কোনো ফাঁকা জায়গায় এগুলোকে রাখার, আর পুরো প্রপার সানলাইটে আপনারা রাখবেন না, হালকা কোনো ছায়াযুক্ত স্থানে আপনারা এইগুলোকে রাখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়।